হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চিজি পটেটো। কারা কারা আমার মতন চিজ লাভার হাত তুলুন। আমি অসম্ভব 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 লাইক করি চিজ। চিজ দিয়ে যে কোনো জিনিসই আমার অনেক পছন্দ। তো আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, খুবই ইজি, খুবই ইজি ওয়েতে। তো তার আগে বলে নিচ্ছি, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিউ করবেন, আমার পাশে থাকবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। তো প্রথমে আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিচ্ছি। আপনারা আপনারা প্রয়োজন মতো আপনারা করে নেবেন। আমি এখানে কয়েকটা সিদ্ধ করে নিচ্ছি। তারপরে এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো আমরা আলু ভর্তা যেভাবে বানাই ওইভাবে আলু ভর্তার মতো করেই করে নিব। তো আমি গ্রেট করে নিচ্ছি, আমার আসলে ওভাবে করতে একটু কষ্ট লাগে, তাই এভাবে করে নিচ্ছি। এই যে এরকম হবে। তো এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে খেয়াল করবেন দর্শক এটা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া, তারপরে লবণ, তারপরে চিলি ফ্লেক্স। আমার ঘরে শুকনা মরিচ ছিল না, এই জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে ঝাল হলে একটু ভালো লাগে। তো এটা মাখানোটা একটু কষ্ট, মিক্সড হতে চায় না। তো সামান্য পরিমাণে তেল দিয়ে নেবেন, ভালোভাবে ফলো করবেন আমার এই রেসিপিটা। তো এই যে আমি ভালোভাবে এখানে ম্যাশ করে নিয়েছি। এইভাবে একটু ভালো করে একটু পানি দিয়ে নিলাম, সামান্য, একদমই সামান্য। তো গ্রেট করা এখানে চিজ নিলাম। আমি আবারও বলে নিচ্ছি, চিজ আমার খুবই ফেভারেট। এখানে সামান্য তেল নিয়ে নিলাম। তেলটা আমি হাতে লাগিয়ে নেব। আমি যতবারই এখান থেকে আলুর ভর্তা বলেন বা ম্যাশ বলেন যেটাই বলেন নেব, ওইটা নেওয়ার আগে হাতে একটু তেল লাগিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে কয়েকটা শেপে এটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে পিঠার শেপে দেখাবো, এভাবে করে তারপরে বেলুন দিয়ে বেলে নিব। আসলে এটা দিয়ে না করাটাই ভালো, যারা নতুন বা ইজি ওয়েতে করতে চান তাহলে আমি বলবো যে এভাবে করার দরকার নেই। আমি দেখাবো, লাস্টে দেখাবো আমি আবারও কিভাবে করছি। তো এই যেভাবে একটু বেলে নিচ্ছি। তবে এইটা আমার কাছে একটু কষ্টই মনে হলো যে এভাবে দরকার নেই, আমি ওভাবেই করব। তো এভাবে আপনারা একটু বেলুন দিয়ে বেলে একটা রুটির মতো করে নেবেন।
তারপর এখানে যে চিজ দিয়ে দিবেন, চিজ যত বেশি দিবেন, মানে <laughs> আমি যেহেতু চিজ খুব পছন্দ করি, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ লাইক করি আমি চিজ। তো এই যে এটা আমি পিঠা শেপে দিয়ে নিচ্ছি, আপনারা এভাবেও বানাতে পারেন। তো যাই হোক, এটা আসলে বিকেলে নাস্তায় বা বৃষ্টির দিনে গরম গরম খুবই মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। সত্যি আসলে এটা অনেক মজার। তো এই যে আমি পিঠা শেপে একটা বানিয়ে নিলাম। আমার কাছে এটা একটু একটু কঠিন ভালো মনে হলো এভাবে বানানোটা। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নেবেন, যেভাবে আপনারা শেপ দিতে চান সেভাবে আপনারা করে নেবেন। তো আমি এইভাবে একটা করে নিয়েছি, এই যে এইভাবে দেখুন, আর ফার্স্টে একটা করে নিয়েছি এইভাবে। তো এখন আমি আপনাদেরকে অন্যভাবে দেখাবো। এইটা খুব ইজি উপায়। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নেবেন, তারপরে এই যে এইভাবে করে ভিতরে চিজ দিয়ে দিবেন, তারপরে এভাবে একটু গোল করে একটু চ্যাপটা করে নেবেন হাতের সাহায্যে। এইটা আমার কাছে মনে হলো যে ইজি প্রসেস, তো এইভাবে করবেন। আর যত চিজ দিবেন তত মজা পাবেন। এই যে আসলে অনেকগুলো বানানো হয়েছে, এখানে জাস্ট অল্প কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যেটাতে ভাজবো ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম করে নেবেন। আমি আসলে খেয়াল করিনি, অত ভালো করে গরম মনে ছিল না। তো এই যে সামান্য তেল লাগে, বেশি তেল দিতে হবে না, ডুবো তেলে ভাজতে হবে না। আগে ফ্রাই প্যানটা খুবই ভালো করে গরম করে নেবেন, তারপরে যে আস্তে আস্তে দিয়ে দিবেন এখানে একটা একটা করে। বেশি করে দেওয়া দরকার নাই, কারণ আপনার ফ্রাই প্যানের উপর ডিপেন্ড করবে আপনি কয়টা দিবেন। তো এই যে আমি এখন ভেজে নিচ্ছি, একটু ব্রাউনিশ কালার করে ভেজে নেব। আসলে সত্যি মানে এটা বৃষ্টির দিনে বা বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় খুবই মজার একটা নাস্তা এটা। আমার বাসার সবাই খুব পছন্দ করে, ইভেন আমি খুব বেশি পছন্দ করি যেহেতু এটাতে চিজ আছে। তো এখন এটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স প্লিজ যারা আমার ইউটিউবে আছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা আছেন তাদেরকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার ফাইনাল লুক বানানো হয়ে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একটু চিজটা ভিতর থেকে কেমন দেখা যাচ্ছে।
এই যে দেখুন, রিয়েলি সো ইয়াম্মি। এটার সাথে জাস্ট কোক আর এটা হলেই এনাফ। তো এই আর কি। তো দেখেই নিলেন ছটপট কিভাবে বানাতে হয়। তো আপনারা বাসায় রেডি করবেন। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। ঝালটা বেশি হলেই অবশ্য একটু মজা বেশি লাগে আমার কাছে। তো এই যে খেতে খুবই মজা। তো আজ আর না ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।